যুগের পর যুগ ধরে অমরত্বের স্বপ্ন দেখেছে মানুষ। এবার হয়তো সেই কল্পনাই বাস্তবের পথে পা বাড়াচ্ছে। মানুষ জন্মের পর এক বিস্ময়কর জীবনের চক্রের মধ্য দিয়ে এগিয়ে যায়। নবজাতক থেকে শুরু করে ধীরে ধীরে শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব আর শেষমেশ বার্ধক্য। এই স্বাভাবিক চক্রই আমাদের জীবনের ছন্দ, সময়ের সীমারেখা নির্ধারণ করে দেয়। কিন্তু ভাবুন তো, যদি সেই সীমারেখা হঠাৎ মুছে যায়, যদি মানুষ ২০০ থেকে ২৫০ বছর পর্যন্ত বাঁচতে পারে? এমনই এক চমকপ্রদ সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছেন জাপানের একদল বিজ্ঞানী, যারা দাবি করেছেন তারা এমন এক ওষুধ আবিষ্কার করেছেন যা মানুষের বার্ধক্যের গতি থামিয়ে দিতে পারে। এ যেন সময়ের বিরুদ্ধে মানুষের জয়যাত্রা শুরু হতে চলেছে। জাপানের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক যুগান্তকারী ওষুধ। বিজ্ঞান ও কল্পনার এই মিশেল শুনতে রূপকথার মতো, কিন্তু টোকিওর গবেষণাগারে তা নাকি বাস্তবে রূপ নিচ্ছে। কেউ কেউ বলছেন এ যেন মানবজাতির চিরযৌবনের দরজা খুলে যাওয়ার ইঙ্গিত। আবার কেউ সতর্ক করছেন এ দরজার ওপারে হয়তো লুকিয়ে আছে সভ্যতার ভারসাম্য ভাঙার সূচনা। জাপান টাইমসের প্রতিবেদন অনুযায়ী টোকিও ইউনিভার্সিটি ও কিয়োটো বায়োসায়েন্স ইনস্টিটিউট যৌথভাবে তৈরি করেছে NRF51 নামের একটি ঔষধ। এটি কোষের ভেতরে থাকা মাইটোকন্ড্রিয়াকে পুনরায় সক্রিয় করে তোলে, ফলে কোষগুলোর বয়স বাড়ার গতি কমে যায় এবং তারা দীর্ঘ সময় ধরে তরুণ অবস্থায় কাজ করতে পারে। সায়েন্স অ্যালার্টের বিশ্লেষণে বলা হয়েছে, ওষুধটি মানবদেহে থাকা SIRT6 নামে প্রোটিনের কার্যকারিতা কয়েক গুণ বাড়িয়ে দেয়, যা কোষের DNA মেরামত এবং কোষ বিভাজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই প্রোটিন নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে হৃদরোগ, ক্যান্সার, আলঝেইমারের মতো রোগ দেখা দেয়। কিন্তু এই ওষুধ সেই প্রক্রিয়া উল্টে দেয়। এদিকে গবেষকদের দাবি, এই ওষুধ মানুষের জিন বা DNA পরিবর্তন করে না, বরং দেহের নিজস্ব প্রাকৃতিক প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে। ফলে বার্ধক্য বিলম্বিত হয় এবং বয়সজনিত রোগের ঝুঁকি কমে আসে। বিশেষজ্ঞদের মতে, যদি এটি বাস্তবে কার্যকর প্রমাণিত হয়, তবে মানব সভ্যতা প্রবেশ করবে এক নতুন যুগে, যেখানে মানুষ শত শত বছর সুস্থভাবে বাঁচতে পারবে। চিকিৎসা, প্রযুক্তি ও শিল্পকলায় অভিজ্ঞতা প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষিত থাকবে। বিবিসি ফিউচারের বিশ্লেষণে বলা হয়েছে, মানুষের আয়ু ২৫০ বছর হলে বৈশ্বিক সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্য ভেঙে পড়বে, জনসংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, খাদ্য ও পানির সংকট দেখা দিতে পারে, আর ধনী গরিবের বৈষম্য আরও তীব্র হতে পারে। কিন্তু গবেষকরা অবশ্য আশাবাদী। তাদের মতে NRF51 হয়তো অমরত্ব এনে দেবে না, কিন্তু এটি বার্ধক্যের কষ্ট কমিয়ে মানুষকে আরও দীর্ঘ ও প্রাণবন্ত জীবন দান করতে পারে।
বর্তমানে এই ওষুধ এখনও গবেষণা পর্যায়ে রয়েছে, তবে ধারণা করা হচ্ছে বাজারে এলে প্রতি কোর্সের দাম হতে পারে ২ থেকে ৩ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩.৫ কোটি টাকা। ফলে প্রাথমিকভাবে শুধু ধনী শ্রেণীর নাগালেই পৌঁছাবে এটি। সময়ের পরিমাপে মানুষ হয়তো আর বার্ধক্যের কাছে পরাজিত হবে না, যেন ঘড়ির কাঁটা থেমে যাবে জীবনের বয়স গণনায়। শিশুকাল থেকে বার্ধক্য পর্যন্ত মানুষের জীবনচক্র যেখানে ছিল প্রকৃতির অনিবার্য নিয়ম, সেখানে এখন বিজ্ঞানের কলমে সেই নিয়ম বদলে যাওয়ার আভাস, যেখানে সময় আর মৃত্যুর সীমা দুটোই এখন প্রশ্নের মুখে। গবেষকদের মতে, মৃত্যুকে বিলম্বিত করা প্রকৃতির জন্য এক বড় হুমকি হতে পারে, কারণ এতে জনসংখ্যা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে এবং খাদ্য, পানি ও জ্বালানির মতো প্রাকৃতিক সম্পদের ওপর তীব্র চাপ সৃষ্টি করবে। Nisha Alam, news desk, Ekushey television.